দেখো, এই টাইপের অঙ্ক আমরা কিভাবে করব। 48 লিটার মিশ্রণে এসিড ও জলের অনুপাত 7:5। ওই মিশ্রণে আর কত লিটার অ্যাসিড মিশ্রিত করলে মিশ্রণে এসিড ও জলের অনুপাত 2:3:2 হবে? তাহলে দেখো, এখানে হয় মিশ্রণ তুলে নিয়ে আবার জল ঢালা হচ্ছে বা অ্যাসিড ঢালা হচ্ছে, এই টাইপের অঙ্ক হোক বা এই টাইপের যে অঙ্কগুলো আছে সবসময় এখানে দেখা আছে এসিড আর জল। তাহলে 7:5 ছিল এসিড আর জল, এখন আরো কত লিটার অ্যাসিড তুলে নিয়ে, তাহলে অ্যাসিডটা আবার এখানে তুলে নেওয়া হচ্ছে, অতএব জলটা আমাকে এখানে জিরো করতে হবে কোনো পথে। অ্যাসিড ওই মিশ্রণে আর কত লিটার অ্যাসিড মিশ্রিত করলে মিশ্রণে অ্যাসিড ও জলের অনুপাত 3:2 হবে। তাহলে মিশ্রণ তুলে নিয়ে আমাকে অ্যাসিড ঢালা হচ্ছে, তার মানে অ্যাসিডের অনুপাতটা এখানে পরিমাণটা বাড়ছে, তাহলে জলটাকে আমরা জিরো করতে গেলে অনুপাতে সমান করতে হবে, এখানে 5 আর এখানে 2, তাহলে পরস্পর গুণ করে দাও সমান করার জন্য। তাহলে 7:5কে তুমি 2 দিয়ে গুণ করো, 7 দুগুণে 14, 5 দুগুণে 10, আর 3:2কে তুমি 5 দিয়ে গুণ করো, 5 তিনে 15, 5 দুগুণে 10। অনুপাত দেখো এখানে অ্যাসিড আর জলটা আবার জিরো হয়ে যাচ্ছে, তাহলে 1 একক বাড়ছে। তাহলে দেখো আমার আগে অ্যাসিড আর জলের অনুপাতটা কত ছিল? 14:10। তাহলে আনুপাতিক সমষ্টি কত? 24। তাহলে 24 একক মানেই হচ্ছে 48 লিটার, তাহলে 24 একক মানেই আসছে 48 লিটার। তাহলে এক একক মানে কত? এক একক মানেই আসছে 24 দুগুণে 48, 2 লিটার। অতএব আমার এক একক এখানে বেড়েছে অ্যাসিডটা, অতএব 2 লিটার মিশ্রণ তুলে 2 লিটার অ্যাসিড ঢালা হচ্ছে।